Hello friends, welcome to movie hunter. So friends, আজ আমি একটি আপকামিং হিন্দি মুভি নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে সবরমতী রিপোর্ট। ছবিটি ডিসেম্বরের শেষের দিকে মুক্তি পেতে চলেছে। The সবরমতী রিপোর্ট চলচ্চিত্রটি পরিচালনা করেছেন প্রত্যুষ গুপ্তা। এতে প্রধান ভূমিকায় অভিনয় করেছেন বিক্রান্ত মাসে, রাশি খান্না এবং ঋদ্ধি ডোগরা। ছবিটি গোধ্রা ট্রেন দুর্ঘটনা ও তার পরবর্তী রাজনৈতিক ও সামাজিক প্রভাবকে কেন্দ্র করে তৈরি। এই চলচ্চিত্রটি প্রধানত দু হাজার দুই সালে গুজরাটের গোধ্রা ট্রেন দুর্ঘটনা এবং এর পরবর্তী প্রভাবকে কেন্দ্র করে তৈরি। ছবিটি ঐতিহাসিক এবং রাজনৈতিক সৃষ্টি দৃষ্টিকোণ দিক থেকে এই ঘটনাকে তুলে ধরেছে। মূল চরিত্র রয়েছেন বিক্রান্ত রাসে। আচ্ছা, চলচ্চিত্রটি সেই ট্র্যাজেডিক এবং তার পিছনে সত্য উন্মোচনের মনোনিবেশ করেছে, যেখানে উনষাট জন এর মৃত্যু ঘটে। এটি ওই ঘটনার সামাজিক রাজনৈতিক প্রভাব এবং সত্যের সন্ধানকে ঘিরে আবর্তিত। ছবিটি ইতিমধ্যে দর্শকদের মধ্যে ব্যাপক আগ্রহ তৈরি করেছে। চলচ্চিত্রটিতে সত্যকে সামনে আনতে সাহসী সাংবাদিকতার গুরুত্ব ফুটিয়ে তোলা হয়েছে। এতে বিক্রান্ত মাসে এবং রাশি খান্নার মতো তারকারাও প্রধান ভূমিকা অভিনয় করেছেন। ছবিটি প্রধানত প্রধানত গুজরাটের গোধ্রা ট্রেন অগ্নিকাণ্ড এবং পরবর্তী দাঙ্গার সত্য ঘটনার উপরে ভিত্তি করে নির্মিত। ছবিটিতে এক সাংবাদিক গোধ্রা ট্রেন দুর্ঘটনার পিছনে সত্য উদ্ঘাটনের তদন্ত শুরু করেন। এটি দেখায় কিভাবে ক্ষমতাবানরা সত্য লুকানোর চেষ্টা করে এবং সাধারণত মানুষ কিভাবে এর প্রভাবে ভোগ করে। চলচ্চিত্রটি সাহসিকতা, সত্যের অনুসন্ধান এবং ন্যায় বিচারের সংগ্রামের গল্প বলে এবং ন্যায় বিচারের সংগ্রামের গল্প বলে। এটি বাস্তব ঘটনাকে কেন্দ্র করে সমাজে বিভিন্ন দিকও চ্যালেঞ্জ তুলে ধরে। এই ছবিতে প্রধানত বিক্রান্ত মাসে সাংবাদিক হিসাবে সাহসিকতার পরিচয় দেন এবং ট্রেন দুর্ঘটনার কারণ বা সত্য অনুসন্ধান করার চেষ্টা করেন। তারপরে তাকে বিভিন্ন রকমের রাজনৈতিক ঘাত প্রতিঘাতের সম্মুখীন হতে হয় এবং তার প্রাণ সংশয়েরও দিক উঠে আসে। কিন্তু ক্রমান্বয়ে দেখা যায় তিনি সমস্ত কিছুকে উপেক্ষা করে ট্রেন দুর্ঘটনার মূল সত্যটাকে জানার চেষ্টা করেন। চলো দেখা যাক এই সত্যকে সে উদ্ঘাটন করতে পারবে। তার জন্য আমাদেরকে ছবিটির মুক্তি পাওয়া পর্যন্ত অপেক্ষা করতেই হবে।